শুরু করো নাই?
এই তো মাছ কাটাকাটি করতে আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Village Bangla Kitchen পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। এই যে আহাদের বাবা মাছ নিয়ে আসছে, এখন বিকাল হয়ে গেছে, ঢাকা থেকে নিয়ে আসছে। তো
ও মাছ অনেক আইটেম আছে, অনেক। একটা আছে আবার বড় সাইজ হয়, এটা খাইতে অনেক স্বাদ।
তো মা মাছগুলি কালকে কিনছাও না, কালকে কিনে ফ্রিজে রেখে জমায় নিয়ে আসছে।
ফ্রিজে রেখে দিছিলাম,
এই যে হ্যাঁ ভিজাই রাখছিলাম, এখন এই যে একটু ছুটছে, এখন কুইটা নেই।
তাছাড়া তো আনা যাবে না।
আজকে কি কি খাওয়াইবা কত কয়ে দাও বন্ধুদের, কয়ে দাও,
আজকে দেখতে থাক বন্ধুরা, দেখতে থাক, আমরা ব্যবস্থা করি।
হ্যাঁ একটু জানাও। সারপ্রাইজ
এটা একটা সারপ্রাইজ হয়, রান্না করলে তো দেখবই।
সারপ্রাইজ দিবা। তো মাছগুলি কাইটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো বন্ধুরা, তো রান্না তো সন্ধ্যার পরে রাতের খাবার। তো আদের বাবা তো বললোই আজকে নাকি এই পোয়া মাছের সাথে আরও কি কি আইটেম করবে, দেখি আমিও দেখি আপনারাও দেখেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, রান্না করতে চলে আসলাম, রাতের খাবারের রান্না।
হুম, রাতের আয়োজন।
তো আয়োজন আজকে কক্সবাজারের প্যাকেজের খাবার হবে বাড়িতে।
জি,
তাহলে তুমি বলো কি কি ভিআইপি খাবার করবা?
এখানে কি কি আয়োজন করা হচ্ছে তাহলে দেখাই।
হুম, সেটাই। তো আজকে বাড়ির প্যাকেজে কি রান্না করি, এই যে সমুদ্রের মাছ, পোয়া মাছ, পোয়া মাছ।
হ্যাঁ, সামুদ্রিক পোয়া,
এই মাছটা হালকা ভাইজা একদম শুকনা করে ভুনা করব, ভুনা করব।
এটা লাল পোয়া ভুনা। জি, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা।
হ্যাঁ, আর এই যে লইট্টা শুটকি সাগরের,
জি, অরিজিনাল।
এই শুটকিটা ভর্তা করব শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে।
জি,
আর এইখানে আছে এই যে বেগুন, বেগুন ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, ওই তো ভর্তাই আর কি।
বেগুন ভর্তা, তার সাথে আলু ভর্তা, টমেটো চাটনি। হুম, আর এটা হলাম ভাজা।
আর এইটা হলো ভাজা করব, কারণ কি এইটা প্যাকেজে ভাজাই থাকে, ভর্তা দিলে মানে বেজল হয়ে যায়, ওইটা আমাদের খাইতে ভালো লাগে না, এই জন্যে এটা ভাজা করব।
এটা ভর্তা দিলে বিজল হয়ে যাবে না।
তো এখানে তো পাঁচ আইটেমের ভর্তাই, আর একটা হলো ভুনা।
হুম, ভুনা।
তাহলে বন্ধুরা দেখতে থাকুন। আলু সেদ্ধ করে নিয়ে আগে। হ্যাঁ
জি, আজকের খাবার অবশ্যই বহু মজা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কক্সবাজারের খাবার।
তোমার কি শুটকি মাছ কাটা শেষ?
হ্যাঁ, কাটা প্রায় শেষ। তুমি চুলার জালটা ধরাও
তাহলে চুলে জাল ধরাই দেই।
আগে, এই যে শুটকি মাছ ভাইজা তারপরে সেদ্ধ দেই, সব ভর্তার সব আইটেম সেদ্ধ দিতে হইব।
হ্যাঁ, কামাই দিতে হবে। তাহলে আমি চুলা ধরিয়ে দিচ্ছি। চুলার জাল ধরাই দিছি।
এখন শুটকি মাছগুলি ভাইজে নেই।
দাও, এটা ভাজা দাও এখন।
শুটকি ভাজা হয়ে গেছে,
বাসটা ছুটে গেছে গা।
এখন এই যে পানি দিয়ে দিলাম।
হুম, এ পানি দিলেই ধোয়া হয়ে যাবে।
হয়ে যাবো। এই যে শুটকি মাছের গায়ে যদি যে বালু থাকে না, এটা এই যে গরম পানিতে ছুটে যাবে।
হ্যাঁ, একবারে তাহলে কষলাইলে হয়ে যাবে।
শুধু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব।
এই সিস্টেম
জি,
রান্নার অনেক সিস্টেম,
এটা একটা শিল্প। কড়াই কড়াইটাও ধুয়ে দিই, সেদ্ধ দিই সব ধুয়ে আমি পানি নিয়ে আসি, তুমি দেখছো কিনা।
কথা সত্য। যাও,
এই যে দেখো কড়াই ধুয়ে পানি নিয়ে আসলাম সব সেদ্ধ দেওয়ার জন্য।
পানি নিয়ে এসো, ঠিক আছে
সব একসাথে সেদ্ধ দেই।
দাও,
বেগুন এগুলি আগে উঠাইতে হইব, আলুটা একটু পরে সেদ্ধ হইব।
সিস্টেম করে উঠাইবে একটার পর একটা।
আর এই যে পানি বলক আসলে পরে ওই যে রসুন ওগুলি সেদ্ধ করতে হইব।
হুম,
এই যে আলুগুলি দিয়ে দিই,
বেগুন, টমেটো, আলু একসঙ্গে
হুম, একসঙ্গে সেদ্ধ, ঢাকনা দিয়ে দাও।
ঢাকনা দিয়ে দিলাম।
লইট্টা শুটকি মাছটা ফ্রেশ করে ধুয়ে আনছি। তাহলে আমি এখন একটু ছেঁচা দেই, আর তুমি চুলার জালটা দেখো।
নাও
তো আজকে শুটকি মাছটা বাইটা ভর্তা বানাবো না, এমনিতে তো বাইটা ভর্তা বানাই, আজকে একটু সেইচে মানে এই যে আধা ভাঙা করে,
সেইছে আধা ভাঙ্গা করে ওইটা সুন্দর হইব, ভালো লাগবে।
হুম, এটা বেশি ভালো লাগে। শুটকি মাছগুলি ছেঁচা হয়ে গেল। এখন এই যে এই ভিতরে একটা কাটা, একটা কাটাই, এই কাটাগুলি বাইসা নিই। এটা বাইসা শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে হাতে ডইলা ভর্তা করবো।
সিদ্ধ কিন্তু হয়ে গেছে, ওই দেখো
ঠিক আছে, এই যে আমার মাছের কাটা বাছাও হয়ে গেছে।
কমপ্লিট।
হ্যাঁ,
এইটা নামাও, এক এই যে বেগুন আর টমেটো দুই আগে নামাও, এটি সেদ্ধ হয়ে গেছে।
টমেটো,
তো সেই রকম ভাবে সেদ্ধ হয়ে গেছে।
টমেটোর একটা ফ্লেভার বাড়িয়েছে, হ্যাঁ, অনেক সুন্দর।
আর একেবারে শুকলা কিন্তু একলাই সেদ্ধর চোটে ছুটে গেছে,
এটা শুধু গরম পানিতে দিলেও এটা চুকলা এমনি উঠে যায় সুন্দর হয়ে।
ছুটে যায়। এই আলুর মধ্যে না রসুনগুলো দিয়ে দাও, হ্যাঁ সেদ্ধ এখন,
হ্যাঁ, রসুন রসুন হাফ সেদ্ধ করলেই পরে তেলে ভাজা দেবেন।
হ্যাঁ তাহলে সুন্দর হবে।
এখন উঠায় ফেলাই রসুন। হ্যাঁ, রসুন আলু সেদ্ধ হয়ে গেছে, উঠে ফেলাই।
হুম, তাহলে মরিচ ভাজার লেগে কড়াই বসাই দিলাম,
আগে মরিচ ভেজে তুমি
মরিচটা ভাইজে দাও আগে, তারপর মরিচ ডলা দিয়ে ভর্তার অ্যারেঞ্জমেন্ট শুরু করি।
দেখো হইব
দাও বেশি করে দাও, কতটি ভর্তা
ভর্তা।
দাও
আগে শুকনা ভাইজে নি, তারপর তেল দেবো।
দাও, এই দাও, এটার ভিতরে উঠে গেল।
আর একটু হয়নি ভাজা। মরিচ যত ভালো করে ভাজা হবো তত গ্যারান্টি।
আর একটু কালো কালো করে ভাইজে।
হুম, নাও, মরিচ ভাজা হয়ে গেল। এখন ভেন্ডি ভাজার জন্য একটু তেল দিয়ে দিই।
দাও, এই কড়াইতে ভাই জ্বালাই ভাই, দাও দিয়ে হালাও,
এই কড়াইতে ভাজা হলাম, একটু পেঁয়াজ দিই।
দাও আচ্ছা অল্প দাও। হুম, বেশি সেদ্ধ করতে হবে না, মোটামুটি একটু হলেই হয়ে যাবে। মরিচ দিছ না?
হ্যাঁ, কাঁচামরিচ এই যে ভেন্ডির সাথে কাটা আছে, এটার সাথে মিলাই রাখছিলাম।
এই আলুগুলো ছুলে নেব।
আলু তুলে নাও আর রসুনগুলি আলাদা করে দাও। রসুনগুলি ভাজে দাও।
আমার কাছে আমার কাছে যাও, সব ব্যবস্থা করে দিচ্ছি।
ভেন্ডি ভাজি হয়ে গেল, নামাই দিলাম। এখন কড়াইটা বসাই দেই মাছ ভুনা করার জন্য। মাছ ভাজবো আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুন ভাজে দিয়ে দিলে
হ্যাঁ, রসুনটাকে ভাজাতে দাও, তারপরে মাছ ভাজো।
রসুন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভাজা দিলে বাসনাটা ভালো হবে।
বাসনা করবে
রসুন ভাজা হয়ে গেছে, উঠাই দিই। হয়ে গেছে রসুন ভাজা। এখন আমি মাছে লবণ মরিচ মাখাই নিই। লবণ,
মা কটা প্লেট নিয়ে আসো, এই যে ভর্তাগুলো বানাই বানাই উঠে উঠে রাখো নি। হ্যাঁ নিয়ে আসো।
মরিচের গুঁড়া। আমি মাছগুলি ভেজে নিলাম। এখন এই তেলে একটা তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভুনা করে নেই। পেঁয়াজ কি বেশি দিব?
না বেশি ভর্তা তো লাগবে।
হ্যাঁ ভর্তাই লাগে না।
আমার এই লবণ দাও, আমি যে শুকনা মরিচগুলো একটু চেটকানি শুরু করি।
এই যে লবণ নাও,
ওই যে বেগুন আর টমেটো এর জামা কাপড় খোলাই লইছি, মানে শুকলা পাইছে লইছি আর কি।
তুই জানি চাও।
হ্যাঁ, জামা কাপড় খুলছি আর কি।
এটা একটা কথা, টমাটোর জামা কাপড় থাকে
থাকে না শুকলা।
শুকলা।
তাহলে মরিচ ডলা দিয়ে দিলাম।
এগুলি তো এই যে সেদ্ধ করাগুলি কিন্তু অনেক সুন্দর ছিল, দেখছো চুচাগুলি কত সুন্দর উঠছে।
হুম হুম মরিচ তো সেটকেতেছি
আঙ্গুলের মাথাতে ডলো, তাহলে মিহি নেবো তাড়াতাড়ি।
হাত না জলে।
ভাবছো বাবা হাতে রে ঘষবা, তাহলে আর জ্বলবো না।
কি কও, এতক্ষণে আবার কোন বুদ্ধি দাও?
তাহলে
আঙ্গুলের মাথাতে ডলম না।
হম আঙুলের মাথাতে ডলা দিলে মিহি নেবে।
এই যে রসুনগুলো একবারে সেটকে দিলাম,
ডলে নাও রসুন গুলি মরিচের সাথে।
তাইলে সুন্দর হবে না, বাসনাটা ভালো হবে। এটা হলো মশলা বানাইতেছি, এই মশলা দিয়েই সমস্ত ভর্তা বানাবো। আগে একটা মশলা তৈরি করতেছি, তাহলে দিয়ে দেই সরিষার তেল।
হয়েছে হয়েছে,
ভর্তা তো অনেক আইটেম,
এত তেল দিলে
ভর্তা তো মনে করো তোমার তেল অনেক না দিলে হইব না, ভর্তা তো বেশি, তিন চার আইটেমের ভর্তা,
অবশ্য তেল বেশি দিলে ভালো লাগবো, ভাঙাই না তেল, খাঁটি তেল।
এই জন্যই তো দিলাম। দেখো না কালারটা কি, দেখো পেঁয়াজ মরিচের ভর্তাই মনে করো দিয়া ভাত মনে করো খেয়ালাই দেওয়া যাবো।
হুম পেঁয়াজ মরিচের ভর্তাও কিন্তু একটু রাইখো, এটাও কিন্তু একটা আইটেম।
এটা কিন্তু সেন্ট বাইরে গেছে, সেই সেন্ট। আবার রসুন দিছি না আরও। তাহলে এক পদ এক পদ করে আমি এখন বানাই নেই
আরে শুটকি ভর্তাটা বানাও,
না, আগে এই যে আলু এটা রেডি আছে, ওটা আবার ভাজা দেওয়া লাগবে একটু শুটকি।
শুটকি না
হ্যাঁ, এই ধরেন অল্প একটু পেঁয়াজ নিলাম, মানে মশলা বানাই নিছি না, মন একটু একটু করে দিব আর ভর্তা একটা একটা করে রেডি করুন।
মশলাটা ভালো করে কষায় নিলাম। এখন আমি মাছ দিয়ে দিই।
ভর্তা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বললাম সোয়াশ পাতা।
সোয়াজ পাতা, ধনিয়া পাতা,
হুম, এটা ধনিয়া পাতা, সোয়াশ পাতা কমপ্লিট। ভর্তা আমার এটা আলু ভর্তা কমপ্লিট হয়ে গেছে।
কত খানি হইলো আলু ভর্তা, তিনটা আলু মাত্র দিছি, আলু বড় বড়।
হুম, এই যে বেগুন ভর্তাও কমপ্লিট। ধনিয়া পাতা দিয়ে দিই, সোয়াশ পাতা। শুটকি মাছটা একটু ভাইজা দাও,
হ্যাঁ, এই যে আমার হুম ভুনা তরকারিটা হয়ে গেছে, নামাই নেই।
হয়ে গেছে না? নামিয়ে ফেলো। হ্যাঁ, বাস না বাইরে গেছে গা,
সর্ষের তেল তো ভেজে দিন।
দেও অসুবিধা নাই, সামান্য একটু তেল দে।
বোকা বানানো হয়ে গেছে না?
আইসাল বসো।
এই তো
আজকে মনে করো কক্সবাজারের একেবারে পুরো ফুল প্যাকেজ খাওয়াম আজকে।
হ্যাঁ,
মনে করো ভর্তা, এই যে সমুদ্রের পোয়া মাছ,
মার মনে আছে না এইগুলো খাইছিলেন কক্সবাজার যে?
খাইছিলাম তো হোটেলে।
ভর্তা সেই মজা। হোটেলে খাইছিল না, সেই মজা।
তোমার শুটকি বাইজা দিলাম, একদম ঘেরান বাইরে গেছে, তো এমনি খাওয়া যাবে।
হুম,
সেদ্ধ টমেটোটা পানিটা শুকাই দিলাম, একটু নেড়ে চেড়ে ভালো হইল।
পানি শুকাই দিলে ভালোই, বানাইতে সুবিধা হবে।
না হয়ে গেল রান্না।
দাও
এখন তোমার ভর্তা কমপ্লিট হইলেই হয়।
শুটকি ভর্তায় পেঁয়াজ বাড়াই দিলাম।
দেও শুটকি ভর্তা একটু ঝাল হইলে ভালো লাগবে।
হুম, স্পেশাল শুটকি কমপ্লিট হয়ে গেল। এখন দিয়ে দেবো ধইনা পাতা।
বাস কমপ্লিট হয়ে গেল।
হয়েছে, উঠাও, যে মাখা মাখলা
হুম,
সেরকম হইল।
টমেটো ভর্তাটা তাহলে পেঁয়াজ মরিচ একটু রেখে দিলাম।
রেখে দাও, রেখে দাও, সবখান দিলে ঝাল হইব।
এটা আবার এটাও একটা ভর্তা।
এখন এই যে ধনিয়া পাতাটা দিয়ে দাও, হয়ে যাবে।
হুম, বাস।
এই ভর্তাটা অনেক ভালো লাগবে, টক টক লাগবো।
হুম, মজা লাগবে।
তো বন্ধুরা দেখুন, কৃষ্ণচূড়া পাতার ফাঁকা দিয়ে কি সুন্দর আকাশের চাঁদ দেখা যাইতেছে। তো একটা কবিতা আছে না, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, আমাদের কৃষ্ণচূড়া মাথার উপর চাঁদ উঠেছে ওই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ভিলেজ বাংলা কিচেনে রান্না হয়েছে কক্সবাজারের ফুল প্যাকেজ পাঁচ রকমের ভর্তা, সাথে সাগরের পোয়া মাছ ভুনা। তো বন্ধুরা দেখতে থাকুন।
ভর্তা সবাই প্লেটে সব রকমের দিয়ে দিছি, এখন খাইতে থাকো। মাই তো কইতেছে প্লেটে তো খালি ভর্তাই হয়ে গেছে, কত বাদে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
পুরো প্লেট ভরে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব পদের ভর্তাই তো খাইলাম, কক্সবাজার যাইয়া যে ভর্তা খাইছিলাম তার চেয়ে দ্বিগুণ স্বাদ হয়েছে।
মজা হয়েছে না আব্বা?
হ্যাঁ, দারুণ।
কক্সবাজার যায় কি এত আইটেম ভর্তা খাইছিলেন না আব্বা?
হ্যাঁ, তার চেয়ে মজা হয়েছে।
তার চেয়ে মজা হয়েছে।
সেই হয়েছে সেই। ভর্তা কোনটা থুয়ে কোনটা খামু, যেটা খাই একটার চেয়ে আর একটা মজা বেশি,
আমিও তো এক একবার একটা দিয়ে মাখায় খাইতেছি।
মানে এক কথায় অসাধারণ, বহু মজা মজা রে।
হুম, ঠিকই কইছেন। ভর্তা দিয়ে তো খাই সারতে পারতেছি না, মাছ কখন খাম? পোয়া মাছ।
দিশাই তো পাইতেছি না, খাইতে খাইতে তো ভর্তা দিয়ে ভাত খাওয়া শেষ হয়ে যায়।
হুম,
অনেক মজা হয়েছে যে।
কোনটা?
মজা হয়েছে না?
হ্যাঁ, অনেক স্বাদ।
স্বাদ হয়েছে। কিন্তু যদি মাছটা না ভুনা করতাম, বুঝছো, মাছটা না ভুনা করলে তো ফুল প্যাকেজ হইতো না।
হুম, এটা ঠিক।
কারণ ফুল প্যাকেজ হইতে হলে একটা মাছ ভুনা থাকতে হইব।
মাছ ভুনা দিলে পরেই প্যাকেজ কমপ্লিট হয়ে গেল।
হুম,
দাও ভাত দাও। আজকাল মানা করলে হুন মান না, খাইতে দাও মাছ।
কি কও আবার কি কয়?
হুম, আহ সেই হয়েছে।
খাইতেই থাকবা, ওইটা এত খাইও না।
দাও মাছ দাও।
নাও মাছ নাও,
তোমার ফুল প্যাকেজটা তো কমপ্লিট করে দিতে হবে।
কমপ্লিট করো তোমার সাগরের পোয়া মাছ খায়।
দাও,
দেখো এটা আবার কেমন রান্না করলাম।
দেখে তো চেহারা দেখে তো মনে হইতেছে ভালোই হবে ইনশাল্লাহ। দারুণ হয়েছে, দারুণ, এক কথায় অসাধারণ হয়েছে এটাও, বুঝছাও?
হুম, ভালো হয়েছে।
হুম, না মাছটা ভালো,
আব্বা ভাত নেন,
না রে মা, ভাত তো নেবো না, এক পিস এক পিস মাছ দাও।
মাছ তাহলে মাছ।
মজা রে। হুম, আসলে খাবারটা একদম সেরকম একটা খাবার খেলাম। মানুষ অনেক টাকা খরচ করে তারপরে কক্সবাজার যায়, হোটেলে বসে অনেক টাকা খরচ করে তারপরে এই খাবারটা খায়, আর আমরা এইভাবে বানায় খাইলাম, এটা ওই জায়গার চাইতেও অনেক গুণ স্বাদ বেশি।
তারপরও ওখানে যায় মনে করো যে একটা বেড়ানোর একটা তো আনন্দ আছে মানুষের।
হুম, ওটা তো আছেই।
আমরাও যে যে প্রত্যেক বছর যাই, বেড়ানোর একটা আনন্দ আছে না?
হুম,
কিন্তু ওরকম করে ইচ্ছা যদি কেউ করে সেরকম করে ভর্তা বানায় মাছ ভুইনা সেরকম স্বাদে কিন্তু খাইতে পারবো।
অবশ্যই।
বাদ দেই
না।
তাহলে মাছ নেন, জল দেবো একটু, অল্প একটু নেন জল।
না।
আমাকে কি আর একটু ভাত দেবেন নাকি?
জি না, দুই প্লেট খাওয়া হয়ে গেছে আপনার।
No.
মজা তো ফুরাচ্ছে না, বহু মজা।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।